চারিদিকে শুধু মাছ ধরার উৎসবই চলতেছে, কারণ পানিতে চারিদিক যেমন ডুবে গেছে তেমনি রাস্তাঘাটের অবস্থাও খারাপ। এর উপর ভিত্তি করেই আবার মানুষ যার যার জাল, বড়শি বা ঘূর্ণি, হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের মাছ ধরার যন্ত্রপাতি নিয়ে বেরিয়ে পড়েছে মাছ ধরার উদ্দেশ্যে। মূলত আশেপাশের যত বড় বড় পুকুর ছিল পুকুরগুলো ভেসে গেছে, আর ভেসে যাওয়ার কারণেই মানুষ বেরিয়ে পড়েছে এইসব খাল বিল বলেন বা মাছ ধরার জায়গা বলেন, যেখানেই পাচ্ছে সেখানেই মাছ ধরতেছে। সো আমিও চলে আসলাম মাছ ধরা দেখতে। আর এই মাছ ধরা সাধারণত বর্ষাকালেই বেশি দেখা যায়, যেহেতু এখন বর্ষাকাল চলতেছে আর বৃষ্টি থামার নামই নিচ্ছে না, ধারাবাহিকভাবে বৃষ্টি কিন্তু প্রত্যেক দিন প্রচুর পরিমাণ হয়েই যাচ্ছে, আর যার কারণে পানিও বৃদ্ধি পাচ্ছে আর প্রাকৃতিক পরিবেশের সাথে মানুষ কিন্তু সকলেই মিশে যাচ্ছে। সো মাছ কিন্তু সকলেই ধরতে চাচ্ছে। সো মাছ ধরা কিন্তু একটা চমৎকার একটা জিনিস যেটা আসলে আমরা সবাই এনজয় করি। সো দূর দূরান্ত থেকে সকলেই কিন্তু মাছ ধরতে চলে এসেছে। আর মাছ ধরা বিশেষ করে গ্রাম অঞ্চলেই বেশি দেখা যায়, সাধারণত শহর অঞ্চলে মাছ ধরার জায়গা তেমন একটা খুঁজে পাওয়া যায় না, কারণ পানি সাধারণত গ্রামেই বেশি আটকা থাকে। আর শহর অঞ্চলে তো সাধারণত ঘর বাড়ি পাকার জন্য সেখানে মাছ ধরার স্পটই খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র পুকুর বাদে। এখন যেহেতু গ্রাম অঞ্চলের পরিবেশটা আমরা সকলেই এনজয় করি আর গ্রামের পরিবেশটা শুধু সুন্দর, সবারই ভালো লাগে। গ্রামের যেই মাঠ ঘাট বলেন বা যেখানেই যে যেমন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে, আমরা যেমন এই লোকের মাছ ধরা উপভোগ করতেছি, তিনি কি সুন্দরভাবে জাল টেনে টেনে খুবই স্লোলি ধৈর্য সহকারে মাছ ধরার চেষ্টা করতেছেন। আর তিনি কিন্তু আসলেই উপভোগ করতেছেন এই সময়টা। কারণ কি? কারণ হচ্ছে বর্ষাকালে মাছ ধরার প্রকৃত উত্তম সময়, আর এই সময়ে কিন্তু যার যার জাল নিয়ে সকলেই বেরিয়ে পড়েছে মাছ ধরার উদ্দেশ্যে। সো মাছ পাক অথবা না পাক ব্যাপারটা তা নয়, সে এই সময়টা এনজয় করতেছে, এটাই কিন্তু প্রধান একটা মুখ্য বিষয়। সো দেখুন কি সুন্দর মাছ তিনি ধরতেছেন, সেটাই হচ্ছে দেখার বিষয়। তিনি কিন্তু অনেক ছোট ছোট মাছ ধরে, হ্যাঁ, সকালে এসেছেন, এখন বিকেল হয়ে গেছে, কিন্তু তিনি কিন্তু প্রত্যেকটা খ্যাপেই কিন্তু অনেক মাছ পাচ্ছেন। আর এইভাবেই কিন্তু তিনি মাছ সংগ্রহ করে যাচ্ছেন। সো ধৈর্য সহকারে তিনি কিন্তু লেগেই আছেন, কারণ তার কিন্তু এটা জীবিকা না, সে জাস্ট একটা এনজয় করার জন্যই কিন্তু এটা করতেছে, যে একটু মাছ ধরতে হবে আর মজা নিতে হবে, এটাই। দেখুন অনেক মানুষ এসেছে আশেপাশে এই প্রাকৃতিক ভিউটা নেওয়ার জন্য। সো আমিও এসেছি। সাধারণত আপনারা জানেন যে আমি মাছ ধরা বিশেষ করে পছন্দ করি। আর দেখুন মানুষ সকলেই অধিকাংশ কিন্তু এখানে দেখতে এসেছে, আর মাছ ধরার লোকের সংখ্যা কিন্তু তেমন একটা নেই, বাট সবাই কিন্তু উপভোগ করতেছে। যেমন এই বাচ্চাটা তার বাপের সাথে এসেছে মাছ ধরা দেখতে। সো আশেপাশে আরও অনেক মানুষ আছে যারা মাছ ধরা বিশেষভাবে উপভোগ করতেছে। সো ধন্যবাদ সবাই, আজকে এই পর্যন্তই।